আজ শেয়ার করব tomato আলু দিয়ে বাটা মাছের একদমই পাতলা ঝোলের রেসিপি। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করতে লাগছে স্বাদ মতো নুন আর এক স্পুন হলুদ। তারপর ভালো করে মেখে নিয়ে দশ মিনিট রেখে দেবো। এদিকে কেটে রেখেছি একটা আলু, সাথে কেটে নিয়েছি এই সাইজে একটা টমেটো। এবার এক টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেরও এক টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরের ফোড়ন। মিডিয়াম ফ্লেমে হালকা একটু সটে ফ্রাই করে নিতে হবে। সুন্দর একটা স্মেল চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো সেদ্ধ হয়ে আসা অবধি মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি এক স্পুন হলুদ আর লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষে নেব। অনেকটা প্রায় কষিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার টমেটোগুলোকেও কষে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ভালো করে সব কষিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। দুই তিন মিনিট হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নিতে হবে।
জল ভালো করে ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব হাই ফ্লেমে। এবার দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা আর কুচানো ধনে পাতা। আরও এক দুই মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এবার লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।